নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট গোপাল চ্যানেলে সবাইকে স্বাগতম। সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমিও আছি অনেকটাই ভালো। বন্ধুরা, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, যতই আপন হোক এই তিনজনকে কখনোই বিশ্বাস করবেন না, তাহলেই তোমরা মহা বিপদের সংকেতে পড়বে। বন্ধুরা, যতই কাছের মানুষ হোক না কেন এই তিনজনকে কিন্তু কখনোই বিশ্বাস করা উচিত নয়। একসময় মধ্যদেশে একটি সুন্দর নগর ছিল। সেই নগরে এক চোর থাকতো। সে ছোটোখাটো চুরি করে তার সংসার চালাতো। সেই নগরে এক চোর, কিন্তু সেই চুরির টাকায় তার পরিবারের খরচ পুরোপুরি চলতো না। একদিন সে ভাবল, চুরি করা পাপ, সে ছোট হোক বা বড়। আমি ছোট চুরি করি বা বড়, ধরা পড়লে একই শাস্তি পাবো, তাহলে আমি কেন বড় চুরি করব না? এই সিদ্ধান্ত নিয়ে সে সেই নগরে রাজাদের রাজকোষ লুট করার পরিকল্পনা করল। রাত নামলে তিনি মহারাজপ্রাসাদে প্রবেশ করেন এবং কোনোভাবে রাজার রাজকোষে পৌঁছে যান। সেখানে পৌঁছে তিনি দেখলেন অনেক সৈন্য রাজকোষ পাহারা দিচ্ছে। কড়া পাহারা দেখে চোরের মনে হলো তাদের চোখে ধুলো দেওয়া খুবই কঠিন কাজ এবং চুরি করার চেষ্টা করলে আমি আর বাঁচব না। এই ভেবে চোর ফিরে আসার সিদ্ধান্ত নিল এবং ফেরার সময় ভাবল, খালি হাতে ফেরার চেয়ে এখান থেকে কিছু নিয়ে যাওয়াই ভালো, আমার এখানে আসা যেন বৃথা না যায়। তারপর চোরের মনে সিদ্ধান্ত বা চিন্তা এলো যে এই সময় সম্ভবত রাজা ঘুমিয়ে আছে এবং সম্ভবত রাজা তার পোশাক খুলে রেখে ঘুমিয়ে পড়েছেন। আমি রাজার রাজপোশাক চুরি করে পরে নিলে সহজেই ওখান থেকে চলে যেতে পারবো, কারণ রক্ষীরা ভাববে যে রাজা, তাই তারা আমার কাছে আসবে না। এই সিদ্ধান্ত নিয়ে চোর রাজার শোবার ঘরে ঢুকে ধীরে ধীরে পর্দা সরিয়ে ভিতরের দৃশ্য দেখে অবাক হয়ে গেলেন। তোমরা নিশ্চয়ই ভাবছো কী দৃশ্য দেখেছিল যা দেখে সে অবাক হয়েছিল। অবশ্যই জানতে পারবে আমার এই পুরো ভিডিওটা দেখলে। তিনি দেখলেন রাজা তার বিছানায় গভীর ঘুমে আচ্ছন্ন আর রানী বিছানায় অর্ধনগ্ন অবস্থায় বসে আছেন। রানীকে জেগে থাকতে দেখে চোরের হাত পা ফুলে উঠল এবং সে দেয়ালের কাছে একপাশে দাঁড়িয়ে রানীর ঘুমিয়ে পড়ার অপেক্ষা করতে লাগলো। কিছুক্ষণ পর তিনি আবার পর্দা সরিয়ে দেখেন রানী ঘুমিয়েছে কি না, কারণ রানী জেগে থাকলে রাজার পোশাক চুরি করাও যাবে না। এবার চোর পর্দা সরিয়ে দেখল রানী তখনও সে বসে আছে। এটা দেখে চোর সাবধানতার সাথে সেখানে রাখা চেয়ারে বসে পড়তে যায়, কিন্তু চেয়ারে বসতে গিয়ে তার হাত লেগে সেখানে রাখা জলের গ্লাসটা পড়ে যায়। গ্লাস পড়ার আওয়াজ শুনে রাজার ঘুম ভাঙলো না, কিন্তু রানী তলোয়ার নিয়ে বেরিয়ে পড়লেন এবং চোরের ঘাড়ে তলোয়ার রেখে বললেন, তুমি কে এবং এখানে কেন এসেছো? সত্যি করে বলো, না হলে তোর মাথা কেটে ফেলবো। এদিকে চোর ভয়ের চোটে ঘামে ভিজে গেল এবং সে তার জোড়ো করে হাত জোড় করে রানীকে বলল, হে রানী সাহেবা, আমার জীবন বাঁচান। আমি একজন গরিব চোর, এখানে এসেছি শুধুমাত্র চুরি করার উদ্দেশ্যে। আমি চুরি করে সংসার চালাই। আমাকে মেরে ফেললে আমার ছেলেমেয়েরা না খেতে পেয়ে মারা যাবে। আমি কথা দিচ্ছি, এবার আমাকে ছেড়ে দিন, আমি আর কোনোদিন রাজপ্রাসাদে চুরি করতে ফিরব না। তখন রানী তার প্রতি করুণা করে বললেন, আমি তোমাকে এই শর্তে মুক্তি দিতে পারি। আমি এই সময়ে লালসার যন্ত্রণায় ভুগছি। তুমি যদি আমার সাথে সঙ্গম করো তবে আমি তোমাকে ওখান থেকে যেতে দেব, না হলে এক ঝটকায় তোমার মাথা কেটে ফেলব। রানীর এই অপরূপ অবস্থা শুনে চোর আরও ঘাবড়ে গিয়ে জিজ্ঞেস করলো, রানী সাহেবা, এটা কি বললেন আপনি? আমি চোর আর আপনি এত বড় রাজ্যের রানী, আমার কি অধিকার আছে আপনার সাথে এসব করার? আমার কাছে এটা ভাবাও কিন্তু বড় একটা পাপ। রানী বললেন, আমি কিছুই শুনতে চাই না। তুমি যদি তোমার জীবনকে ভালোবাসো তবে আমার মতো কথা মতো কাজ করো, নইলে মরতে প্রস্তুত হও। রানীর এমন প্রস্তাব শুনে চোর হতবাক হয়ে ভাবতে লাগলো, আজ বড় বিপদে পড়েছি। রানীর কথা না শুনতে পেয়ে শুনলেও আমাকে মরতে হবে, আর রানী হলেও আমাকে আর রাজি হলেও আমাকে মরতে হবে। চোর কী করবে ভেবে বড় দ্বিধায় পড়ে গেল। অবশেষে সে রানীর কাছে সঙ্গম করার প্রস্তাব মেনে নিল এবং বলল, রানী সাহেবা, দয়া করে আমাকে 5 মিনিট সময় দিন, আমাকে টয়লেটে যেতে হবে। রানী তৎক্ষণাৎ তলোয়ারের ইশারায় টয়লেটের দিকে ইশারা করে এবং চোর সেই দিকে হাঁটা শুরু করলো এবং রানী সেখানে দাঁড়িয়ে তার ফিরে আসার অপেক্ষা করতে থাকলেন। এদিকে চোর রানীর দৃষ্টির আড়াল হতেই সেখান থেকে পালানোর চেষ্টা করলো। দৌড়াতে দৌড়াতে রাজপ্রাসাদের দরজার কাছে পৌঁছালে সেখানে থাকা সৈনিক তাকে ধরে জিজ্ঞাসাবাদ করে। চোর ভয় পেয়ে গেল এবং সে সৈনিকদের সত্য বলল যে সে একজন চোর এবং চুরি করতে রাজপ্রাসাদে এসেছিল, কিন্তু রানী তাকে ধরে ফেলে এবং তার মুক্তির বিনিময়ে তার সাথে যৌন মিলন করার কথা বলল। এই কথা শুনে সৈনিক তাকে ছেড়ে দেওয়ার জন্য অনুরোধ করতে লাগলো। তখন সৈনিক বলল যে আমি তোমাকে এক শর্ত মানলে তোমাকে ছেড়ে দেব। তখন সে শর্তটি হলো, তোমাকে আবার রানীর কাছে ফিরে যেতে হবে এবং রানীকে বলতে হবে আমি আপনার সাথে সঙ্গম করতে প্রস্তুত, কিন্তু তার আগে আপনাকে নিজের হাতে রাজাকে মারতে হবে। সৈনিকের এই শর্ত আরও কঠিন ছিল। সে ভাবল, আমি যদি রানীকে একথা বলি তাহলে সে আমার মাথা কেটে ফেলবে, আর রানীর কাছে না গেলেও সৈনিক আমাকেও মেরে ফেলবে। অর্থাৎ চোর এখন চারিদিকে মৃত্যু দেখছিল। চোর বাধ্য হয়ে রানীর কাছে ফিরে গিয়ে বলল, রানী সাহেবা, আমি আপনার সাথে সম্পর্ক করব, কিন্তু আমি একটা বিষয়ে ভয় পাচ্ছি যে রাজা যদি এই সময় ঘুম থেকে জেগে ওঠেন তাহলে আপনিও বাঁচবেন না আর আমিও বাঁচব না। রাজা সাহেব আমাদের দুজনকেই কিন্তু মেরে ফেলবেন। অতএব আপনাকে একটি কাজ করতে হবে, আপনি নিজের হাতে রাজার মস্তক কেটে ফেলুন, তাহলে আমি নির্ভীক হয়ে আপনার সাথে সঙ্গম করতে পারি। আর যদি আপনি এটা করতে না পারেন, তবে আমি আপনার কাছে আপনার হাতে মৃত্যুবরণ করাই সঙ্গম মনে করব। এর কথা বলে তার পরের দিন সকালে রাজপ্রাসাদে খবর হলো, কাল রাতে কেউ রাজাকে মেরে দিয়েছে, কিন্তু রাজাকে যে হত্যা করেছে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। রাজাকে ঘুমন্ত অবস্থায় কেউ মেরেছে শুনে সবাই অবাক এবং রানীও উচ্চস্বরে কাঁদছিলেন। এদিকে পুরো প্রাসাদে শুধুমাত্র সেই সৈন্যই জানত যে রানী এবং একজন চোর রাজাকে হত্যা করেছে, কিন্তু সে এ বিষয়ে কারো সাথে আলোচনা করেনি। অতঃপর রাজার শেষ কৃত্যের জন্য সম্পূর্ণ প্রস্তুতি নেওয়া হলে রানী ঘোষণা করলেন তিনি রাজার সাথে সতীদাহ করতে চান। একথা জেনে রানীকে কেউ সন্দেহ করেনি, কারণ রানী যদি রাজাকে হত্যা করতেন তাহলে তিনি রাজার সাথে সতীদাহ করতেন না। এরপর রানী সমস্ত সাজসজ্জা সেরে রাজার অধিষ্ঠানে চিতায় বসলেন। রাজ্যের সমস্ত মানুষ চিতায় তার কাঠ রাখছিল। মানুষের গন্ধ পেল যে দরজার কাছে বেরিয়ে এসে দেখল গুহার প্রবেশপথে একটা বড় ভয়ানক কেউ দাঁড়িয়ে রয়েছে, যুবক। রাক্ষস মেয়েটি ভাবল, আমি যদি তাকে খেয়ে ফেলি তবে আমার এক সময়ে ক্ষুধা মিটে যাবে, কিন্তু আমি যদি তাকে বাঁচিয়ে রাখি তাহলে এই যুবকটি আমার খুব কাছে আসবে। রাক্ষস মেয়েটি তৎক্ষণাৎ সুন্দরী মেয়ের রূপ ধারণ করে তার সামনে হাজির হলো। এক সুন্দরী সে আগে কখনো দেখেনি এত সুন্দরী। তাই সৈনিক তাকে দেখেই মুগ্ধ হয়ে গেল। মেয়েটি তাকে তার গুহার কাছে নিয়ে গিয়ে তাকে অনেক মজা করতে লাগলো তার সাথে। তারপর তার বাবা অর্থাৎ রাক্ষস আসার সময় হলো। মেয়েটি সৈন্যকে মাছি বানিয়ে দেয়ালে বসিয়ে দেয়। অতঃপর রাক্ষস এসে মেয়েকে জিজ্ঞাসা করলো, কন্যা, আমি মানুষের গন্ধ পাচ্ছি, আমার মনে হচ্ছে কেউ আমাদের গুহায় প্রবেশ করেছে। তখন মেয়েটি অজুহাত দেখিয়ে বলল, বাবা, আমার উপস্থিতিতে এখানে আসার কার সাহস আছে তুমিই বলো, আমি তাকে কাঁচা চিবিয়ে খাবো। বন্ধুরা, এরপর সেই রাক্ষস মেয়েটি প্রতিদিন রাতে সৈন্যকে পুরুষে পরিণত করে মজা করত এবং দিনের বেলায় তাকে মাছিতে পরিণত করে দেয়ালে বসিয়ে দিত। এইভাবে সৈনিকের রাক্ষসের গুহায় অনেক দিন কেটে গেল। তখন তার স্ত্রী সন্তানের কথা মনে পড়তে লাগলো, কিন্তু রাক্ষস মেয়ের কবল থেকে সে কিছুতেই পালাতে পারত না। আসলে সেই রাক্ষসটি ছিল একজন বিবাহিত। বেশ কিছুদিন দৌড়ানোর পর সে তার বাড়িতে পৌঁছে গেল। নিজের বাড়িতে পৌঁছে সন্তানদের সাথে দেখা করে তিনি খুব খুশি হলেন এবং ভাবতে লাগলেন যে কে জানে কতদিন সে আমাকে মাছি বানিয়ে রাখবে।
এবং সবসময় ভাবতে লাগলো, কিভাবে আমি তার সাথে দেখা করতে পারবো। তারপর সৈনিক রাক্ষস মেয়েটির সাথে দেখা করতে আগ্রহী হয় এবং সে আবার তার কাছে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সে ভাবে, গতবার ওই বৃদ্ধা আমাকে ওখানে পাঠিয়েছিলেন, আমি আবার সেই বৃদ্ধার কাছে সাহায্য নেব সেখানে যাওয়ার জন্য। এই ভেবে তিনি আবার সেই বৃদ্ধার কুঁড়ে ঘরে পৌঁছে দু হাত জোড় করে বলতে লাগলেন, হে মা, তুমি আমাকে সাহায্য করো। পূর্বে যে স্থানে পাঠিয়েছিলেন সেই স্থানে আমাকে আবার পাঠাও। আমি এখন সেই সৈনিক রাজার রাক্ষস মেয়ের সাথে থাকতে পারছি না, আমাকে তুমি তার হাত থেকে রক্ষা করো। তখন সৈনিক বলল, মা, আমি সারা জীবন তোমার গোলাম হয়ে থাকবো, দয়া করে আমাকে একবার ওই মেয়ের সাথে দেখা করিয়ে দাও। তখন বৃদ্ধা বললেন, বাছা, সেখানে যাওয়ার একটাই উপায় আছে, কিন্তু এর জন্য তোমাকে তোমার ছেলেকে আমার কাছে আনতে হবে। সৈনিক বলল, এটা কি এমন বড় কথা? এই বলে সৈনিক তার ছেলেকে ডেকে নিয়ে এলো। তখন বৃদ্ধা বললেন, বাছা, তুমি যেভাবে ছাগলের মাথা কেটে দিয়েছিলে তোমার ছেলেরও মাথা কেটে দাও, তাহলে তার মাথাও এইভাবে বাতাসে উঠতে শুরু করবে এবং তুমি তার কান ধরলে এখনই জায়গায় নিয়ে যাবে। লালসার প্রভাবে ছেলের মাথা কেটে ফেলতে প্রস্তুত হলেন সৈনিক। তলোয়ার হাতে নিয়ে ছেলের মাথা কেটে ফেলার চিন্তা করতেই বৃদ্ধা তার হাত ধরে বলল, দাঁড়াও, এটাই ছিল তোমার প্রশ্নের উত্তর। যতই আপন হোক না কেন, তাহলে তাদের কখনোই বিশ্বাস করা উচিত না। প্রথমত, চোর বা রানী কেউই রাজাকে হত্যা করেনি, রাজাকে লালসার কারণে হত্যা করা হয়েছিল। তুমি যেমন লালসার দ্বারা অন্ধ হয়ে তোমার ছেলেকে হত্যা করার জন্য প্রস্তুত হয়েছ, তেমনি মানুষ এই লালসার দ্বারা অন্ধ হয়ে সবচেয়ে খারাপ কাজ করে। দ্বিতীয়ত, অর্থের লোভেও কেউ হত্যা করতে পারে। তৃতীয়ত, রাগে অন্ধ হয়ে রাগান্বিত ব্যক্তি সব কিছু ভুলে গিয়ে এমন কাজ করে যার জন্য তাকে সারা জীবন অনুতপ্ত হতে হয়। ক্রোধে তার বুদ্ধি বিবেকহীন হয়ে পড়ে এবং সে কোনটি সঠিক আর কোনটি ভুল সেটা দেখতে পায় না। বন্ধুরা, এই তিনটি জিনিসের থেকে সর্বদা দূরে থাকা উচিত। কোন যতই আপন হোক কাউকে কিন্তু বিশ্বাস করা উচিত নয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলে চোখ রেখো নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো।